mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি অজানা বিষয়কে জানার জন্য আপনাদের সামনে হাজির করেছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে মনে করেন পৃথিবীতে কালো গোলাপ বলে কোনো ফুলই নেই, গোলাপ কালো হয় না। আসলে এটি একটি ভুল। পৃথিবীর একটি জায়গাতেই প্রাকৃতিকভাবে কালো গোলাপ ফোটে, রং কালো কুচকুচে, দেশটির নাম তুরস্ক। তবে আগে বলে রাখি, এই কালো গোলাপ কিন্তু বিশ্বের বিভিন্ন স্থানেই এখন চাষের ব্যবস্থা করা হচ্ছে এবং গবেষণা করা হচ্ছে। তুরস্কের প্রাচীন প্রদেশ উরফার খুব কাছেই অবস্থিত হালফেতি নামক জেলা। সানলুরফা প্রদেশের হালফেতি জেলাটি বিশ্ববাসীর কাছে কালো গোলাপের শহর নামে পরিচিত। এখানকার মাটির বিশেষ গুণের কারণেই গোলাপ ফুল কালো রং ধারণ করে। ইউফ্রেটিস নদীর পূর্বধারে হালফেতি জেলাটি অবস্থিত। এখানকার অধিবাসীরা কালো গোলাপ চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে। সেপ্টেম্বর মাস থেকেই আলফেতিস জেলাটিতে কালো গোলাপ ফুটতে শুরু করে। প্রথমে যখন এই ফুলটি ফোটে তখন এটি হয় গাঢ় লাল। গাঢ় লাল অবস্থায় প্রথমে ফুলের কুঁড়ি থেকে ফুল ফুটতে শুরু করে এবং যত দিন যায়, যত ফুলের বয়স বাড়ে এবং ধীরে ধীরে এই লাল গাঢ় লাল গোলাপটি কালো রং ধারণ করে। এখানকার কালো গোলাপ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে। 19 শতকের গোড়ার দিকে কালো গোলাপ মৃত্যু, ঘৃণা, বিদায় ও ভয়ের প্রতীক হিসাবে আবার বৃদ্ধ বয়সকেও কালো গোলাপের সাথে তুলনা করা হতো। এখন বিশ্বের বিভিন্ন দেশে কালো গোলাপ চাষ করা হচ্ছে। বিশ্বের মানুষের কাছে এই কালো গোলাপের চাহিদা অনেক গুণ বেড়ে গেছে। সেই সাথে কালো গোলাপ এখন দুষ্প্রাপ্যতার প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং দুর্লভ বা মূল্যবান হিসেবে একে গণ্য করা হয়। গাঢ় লাল বা গাঢ় বেগুনি রঙের কালো গোলাপ ফুটতে শুরু করলেও পূর্ণ বয়সে যখন কালো গোলাপ পূর্ণ বয়স হয় তখন এটি কালো রং ধারণ করে। তবে আজকাল কৃত্রিমভাবেও বা রং স্প্রে করে কালো গোলাপ তৈরি করা হয়ে থাকে। এটি অনেক ক্ষেত্রেই ক্রেতাকে প্রতারিত করে। কাজেই কালো গোলাপ পৃথিবীতে আছে এবং কালো গোলাপ পৃথিবীতে পাওয়া যায়। এজন্য কালো গোলাপ আর প্রাচীন স্মিথ হিসেবে ব্যবহৃত হয় না। কালো গোলাপ একটি বিরল প্রজাতির ফুল।